নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি বেশি একটা ভালো নেই, ঠিক আছে? শরীর ভালো ছিল না, তার জন্যই কিন্তু কোনো ভিডিও আমি করতেও পারিনি আর কোনো ব্লগ আমি দিতেও পারিনি তোমাদেরকে, ঠিক আছে? তো আমার লাইভে সবাই তোমরা এসে কমেন্ট করেছো, দিভাই কেন মানে ভিডিও দিচ্ছ না, তারপরে তারপর অনেকে আবার বলছিল বলছিলে তোমরা যে রোজ একটা করে মানে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবে, অনেকেই বলেছো তোমরা, ঠিক আছে? কিন্তু আমি ভিডিও করতে মানে করার ইচ্ছে মানে কি বলবো, করব করব ভাবছিলাম, কিন্তু শরীরে আর সাথ দিচ্ছিল না, ঠিক আছে? আর আজকে তো রোববার, তো আজকে রোববার আর ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে সেই মঙ্গলবারে, মানে সোমবারে ভিডিও করেছি আর মঙ্গলবারে ভিডিও দেওয়া হয়েছিল তোমাদেরকে। তারপরে আর কোনো ভিডিও করিনি, কোনো ভিডিও দিইনি, মানে ব্লগ ভিডিও, কিন্তু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করেছি যদিও একটা করে। তো আর লাইভে গেছি, মানে শরীর একদমই খারাপ ছিল, মানে প্রচুর প্রচুর মানে কি বলবো, সব কিছু বলতে পারছি না আমি, কিন্তু শরীর একদমই খারাপ ছিল, কিন্তু তবুও আমি লাইভে গেছি। আর যারা যারা আমার লাইভে রোজ দিন তোমরা আসো, তোমরা দেখে বুঝতে পেরেছো যে আমার শরীরটা কতটা খারাপ করেছে। আর তোমাদেরকে আমি লাইভেও বলেছিলাম যে এর জন্য আমি ভিডিও মানে ভিডিও করতে পারছি না, শরীর ভালো না, তাই কোনো ব্লগ দিতে পারছি না, তো তোমাদেরকে আমি জানিয়েছি, ঠিক আছে? তো এখন কিন্তু বাজে এগারোটা তেত্রিশ। তো সকালে সব কাজ বাজ করেছি, তারপর সাড়ে নটার দিকে মানে ঘুম থেকে উঠেছিলাম আটটার দিকে, ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে সাড়ে নটার দিকে স্নান করেছি। স্নান করে একটু লেবু চা করেছিলাম, দুজনে মিলে লেবু চা খেয়েছি। আজকে প্রচুর গরম, প্রচুর রোদ উঠেছে, তোমাদেরকে আমি দেখাবো বাইরেটা। প্রচুর রোদ, মানে প্রচুর রোদ্র উঠেছে, প্রচুর, একদম চারিদিক জ্বলছে। আমার মুখ দেখো লাল হয়ে গেছে একদম। আর আমি এতক্ষণ এই মাকড়সার ঝুল হয়েছিল, তো মাকড়সার ঝুলগুলো একটু পরিষ্কার করলাম, আর নাইটি আবার চেঞ্জ করলাম। মানে সাড়ে নটার দিকে তো স্নান করেছি, স্নান করে অন্য একটা নাইটি পরেছিলাম কিন্তু, তারপরে মাকড়সার ঝুলগুলো তো ঝাড়লাম, তারপর শরীর একদম ঘেমে গেছে, তারপর কটা জামা কাপড় ধুলাম, তো তার জন্য এই নাইটিটা পরলাম। তো যাই হোক, এতদিন কেন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে সবটাই বললাম। আর আজকে যতটুকু পারি তোমাদের সাথে ততটুকু শেয়ার করব। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর এভাবেই পাশে থেকো। তো চলো এখন হচ্ছে ঘরটা মুছবো, ঘরটা মুছে রান্না বসাবো, ঠিক আছে? চলো।
তো দেখো মানে কি পরিমাণে রৌদ্র উঠেছে আজকে, চারিদিকে একদম জ্বলছে, কিন্তু গরম লাগছে। কিন্তু দেখো মানে আকাশটা যে এতটা সুন্দর লাগছে দেখতে, মানে আমি তো আকাশটা দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, কি সুন্দর লাগছে দেখতে দেখো।
আমার ঘরদোর মোছা হয়ে গেল, দেখো খুব ভালোভাবে ঘরদোর মুছে নিয়েছি, ঘরদোর একদম পরিষ্কার। আর দেখো এই ট্রাঙ্ক বাক্সটা এনেছিলাম আমি কিসের জন্য বলো তো? তোমাদেরকে আমি বলেও ছিলাম যে এটাতে আমি কাস্টমারের জিনিস রাখবো, আর তারপর আমার একটা লেপ কেটে দিচ্ছে সেটা রাখবো। কিন্তু এখানে কিন্তু দুটো বালিশ আছে, আর হচ্ছে যে লেপটা মানে ইঁদুরে কেটে দিচ্ছিল এখানটায় ছিল কিন্তু, তো সেই লেপটাও রেখেছি। আর আমাদের ওই বিছানায় একটা মোটা একটা ব্ল্যাঙ্কেট ছিল, প্রচুর মোটা ব্ল্যাঙ্কেট, তো সেটা বিছানায় না রেখে আমি এখানে ঢুকিয়ে রেখেছি। এত মোটা ব্ল্যাঙ্কেট মানে বিছানায় যখন শুই আর কি, তখন সেটা গায়ে লাগলেও কেমন যেন একটা বিরক্ত লাগে, তার জন্য এটা এখানে রেখেছি। তো এখানে খুব বেশি জায়গা নেই, তবুও কিছু কিছু জিনিস এখনও রাখা যাবে এখানে। আর কাস্টমারের জিনিস এতগুলো দেখো এখানে, ওখানে একটা ব্যাগ, দুটো ব্যাগ আছে, এখানে আর একটা ব্যাগ আছে। তবুও অনেক জিনিস ফেলে দিয়েছি আমি, যেগুলো লাগে না, অনেক জিনিস ফেলে দিয়েছি। আর এগুলো সব কাজের জিনিস আমার, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে কাস্টমারের জামা কাপড়গুলোও কয়েকটা আমি রাখবো, কিন্তু হয়নি, ঠিক আছে। তো আর একটা আমি নিয়ে আসবো ভাবছি ট্রাঙ্ক বাক্স, এর থেকে ছোট, মানে একদমই যে একটা ছোট পাওয়া যায় সেটা নিয়ে আসবো, শুধুমাত্র কাস্টমারের জিনিস থাকার জন্য, মানে রাখার জন্য আর কি। তো বাজে লাগে তাই না? দেখো তো এত সুন্দর একটা, মানে কি সুন্দর একটা ট্রাঙ্ক বাক্স, তার উপরে এত হাবিজাবি জিনিস। তো আর একটা ট্রাঙ্ক বাক্স নিয়ে আসবো, সেটা সেটাতে এগুলো সব ভালো করে গুছিয়ে রাখবো, তারপর এটার উপরেই রেখে দেবো আবার, তাই না? তো তাহলে বেশ ভালো লাগবে দেখতে। আর এই বিছানায় কিন্তু আমি পুরানা বিছানা বিছানার চাদরটা বিছিয়ে রাখি, তার কারণ হচ্ছে ইঁদুরে কেটে দেয়, ঠিক আছে। এই বিছানায় তো আমরা কেউ ঘুমাই না, তো কেটে দেয় ইঁদুরে, তার জন্য কিন্তু আমি একদম পুরানা বিছানা চাদর এখানে বিছিয়ে রাখি সব সময়।
আর এখানেও পুরানা বিছানা চাদর বিছিয়ে রেখেছি আমি। সেদিন হচ্ছে নতুন বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, তো ধোয়ার পরে আর মানে শরীরও ঠিক ছিল না, তার জন্য আর চেঞ্জ করা হয়নি। তো এখানেও পুরানা বিছানা চাদর বিছিয়ে রেখেছি, তো কাল পরশু আমি এটা চেঞ্জ করব। আর এইদিকে কিন্তু আমি মানে ভাতটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ এই যে চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো মানে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন এই কটা বাসন আছে, এই যে সকালে যে চা খেয়েছিলাম সেই বাসনটা ধুয়ে আনবো। আর এখানে আছে চিকেন, চিকেনটা ঢালবো এখন। চিকেন খেয়েছিলাম সেই, তোমরা হয়তো বলবে যে এত কেন চিকেন খাচ্ছি গরমের মধ্যে, কিন্তু চিকেনটা কিন্তু আমি বেশি খাই না। মানে এর আগের সপ্তাহে খেয়েছিলাম, হয়তো আট ন দিন বা দশ দিন হয়ে গেছে চিকেন খাই না। তো অনেক দিন পর পর খাওয়ার চেষ্টা করি, সব সময় খেতেও ভালো লাগে না, আর সব সময় খাওয়াটা উচিত না। তো আজকে ঘরে কোনো শাকসবজি নেই, তার জন্য ও চিকেন এনে দিয়েছে। চিকেনটা আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, বাস এটাই আজকে রান্না হবে, আর কিচ্ছু করব না, কিছু করার আর শক্তি নেই শরীরে আমার।
তো ওইদিকে তো ভাতটা হচ্ছে, আর এদিকে আমি একটু লেবু শরবত মানে করছি খাওয়ার জন্য। তার কারণ মানে আর পারছি না, সত্যি বলছি এতটা খারাপ লাগছে। আর সকালেও কিছু খাইনি, সকালে শুধু ওই লেবু চা খেয়েছিলাম। আর আজকে লেবু চাটা এত সুন্দর বানিয়েছিলাম আমি, খুবই মানে ভালো লেগেছিলো খেতে। তো আর কিছুই খাওয়া হয়নি সকালবেলা আর কি, ইচ্ছে করে না, যা রৌদ্র যা গরম, এই গরমের মধ্যে মনে হয় যে পাকাতে একটু মানে ফ্যান চালিয়ে শুয়ে থাকি শুধু, আর কিছু রান্নাও করবো না, খাবো না, এরকম মনে হয়। তো তা বললেও তো আবার চলবে না, রান্না তো করতেই হবে আর খেতেও হবে, না খেয়ে থাকলে তো আর বাঁচবো না, তাই না? তো লেবু শরবত বানাতে বানাতে একটা আমার মানে বাড়ির পাশেরই একজন মানে দিদি এসছে, মানে ওই মানে কুর্তি ফিটিং করাতে। তো সেই দিদিকেও কিন্তু আমি লেবু শরবত দিয়েছি আর আমি নিজেও খাচ্ছি। দিদিকে গ্লাসে দিলাম আর আমি এই বাটিটাতেই খেয়ে নিচ্ছি আর কি, গল্প করে খাচ্ছি আর কি। তো লেবু শরবত তো খাওয়া হয়ে গেল, আর ওই দিদিটা যে কুর্তিটা নিয়ে এসেছিলো সেটাও আমি সেলাই করে দিয়েছি। তো দিদিটা এইমাত্রই চলে গেল, আর এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো ভাত তো হয়ে গেছে, এবার মাঠটা পাশিয়ে নেব। তো মানে এদিকে সেলাই কাজ করতে গিয়ে ভাতের মানে জলটা একদম শুকিয়ে গেছিলো, তার জন্য আর একটু জল দিলাম, আর একটু ফুটিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেবো আর কি ভাতটা। আর এদিকে হচ্ছে মাংসে তো আলু দিব, মানে চিকেনে তো আলু দেওয়া হবে, তার জন্য মানে আলু কেটে নিচ্ছি আমি। আলু কাটবো আর পেঁয়াজ লঙ্কা সব কিছু কেটে নেব তাড়াতাড়ি করে।
তো এবার হচ্ছে মাংসটা রান্না করে নেব। মাংসটা কিন্তু ধুয়ে নিয়ে এসেছি আমি ভালো করে, আর ভাতের মারও পাশিয়ে নিয়েছি।
তো আমার রান্না বান্না শেষ। দেখো কি আর দেখাবো তোমাদেরকে, একটাই তো সবজি করলাম। এই যে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল, এটা আমার মানে খুবই ভালো লাগে। মানে এই ঝোলটা দিয়ে ভাতটা খেয়ে নেব আমি, আর কিচ্ছু লাগবে না। আর মানে ঘরে তেমন কিছুই নেই আজকে, মানে ও ও না আজকে কোনো সবজি টবজি নিয়েই আসেনি, শুধু মাংসটাই এনে দিয়েছে। আর ঘরে শুধু আলু ছিল, তার জন্য আলু দিয়ে আর চিকেনের ঝোল। আর এখানে তো এই যে ভাত, একবেলার জন্য ভাত করেছি। আর এখানে আছে কালকের একটা রুটি। রুটিটা আমি সকালে খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হয়নি। তো যাই হোক, চিকেন দিয়ে রুটিটাও খেয়ে নেব, কোনো ব্যাপার না, শুধু শুধু নষ্ট করে কি লাভ বলো। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এই বাসনগুলো মাজবো আর কি। এখন বাজে একটা দশ বাজে এখন। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদেও পেয়েছে। সকালে শুধু লেবু চা খেয়েছি, আর কিছুই খাইনি। জগে একটু ঠান্ডা জল নিয়ে আসবো, তারপর খাবো। এখন আবার একটু মেঘলা করেছে, এই যে আকাশে কালো মেঘ, কিন্তু দেখে মনে হচ্ছে না বৃষ্টি হবে। বৃষ্টি হলে রাত্রিবেলা হবে, কিন্তু মেঘ আছে, মানে হঠাৎ করে মেঘ করেছে আকাশে। চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলো বাসনগুলো মেজে নিয়েছি। আর মানে কাপড়গুলো যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে আসবো, নিয়ে আসি কাপড়গুলো, তারপর একটা ভিডিও আছে, ভিডিওটা এডিট করব। উফ, এটা একটু ভেজাই আছে এখনো, এটা একটু উল্টে দিব। গামছাটাও শুকিয়ে গেছে। এই যে এখানটায় জবা ফুলের গাছ ছিল আগে, এখানটাই ছিল জবা ফুলের গাছটা, বিশাল বড় জবা ফুলের গাছ ছিল, মরে গেছে গাছটা। তার জন্য আমার দেওর মানে জবা ফুলের একটা ডাল এনে এখানে লাগিয়েছে। মানে প্রত্যেক দিন সকালবেলা জল দেয়, জল না দিলে বাঁচবে না, তার কারণ এত রোদ। আর এখানে বেড়া দিয়ে দিয়েছে এই যে, যাতে গরু ছাগল ঢুকতে না পারে। এখানে ছাগল আর গরুর খুবই অত্যাচার, তার কারণ ছাগল গরু সারা দিন রাত ছেড়ে দেয়, সবাই সবাই ছেড়ে দিয়ে রাখে, কেউ ছাগল গরু বাঁধে না। তার জন্য কোনো জিনিস হতে চায় না এখানে। একটা যে ফুলের গাছ লাগাবে মানে কোনো ইয়ে থাকে না সেটা বাঁচানোর। এই যে আমাদের হচ্ছে জাম্বুরা গাছ আছে এখানে, দেখো ফল দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই সেগুন বাগানটা কিন্তু আমাদের, ঠিক আছে, আমার হাজবেন্ডের। এই যে সেগুন গাছটা অনেকটা বড় কিন্তু সেগুন বাগানটা, তো গাছগুলো সেরকম বড় হয়নি এখনও, কিন্তু অনেকটা বড়, অনেকগুলো গাছ আছে, কিন্তু অনেকগুলো গাছ কেটেও দিয়েছে, মানে ওই যেই গাছগুলো বড় হচ্ছিল না ওই গাছগুলো কেটে দিয়েছে। আমি তো অনেক দিন হয়ে গেছে যাইনি, মানে সেগুন বাগানে যাওয়াই হয় না। দেখো আমাদের বাড়িটা যে কতটা বড় তোমরা ধারণা করতে পারবে না, বিশাল জায়গা আছে, অনেক জায়গা আছে। এই যে সুপারি গাছগুলো দেখছো, আর আমরা যখন ঘর করব তখন কিন্তু এই যে এই ঘরটা ভাঙতে হবে, এই পুরানো ঘরটা ভেঙে এই যে দেখছো সুপারি গাছগুলো, এই সুপারি গাছগুলো হয়তো একটা লাইন কাটা পড়বে, একটা লাইন সুপারি গাছ কাটা পড়বে, এই ঘরটা পিছিয়ে আমরা বানাবো আর কি। যাই হোক, এটা পরের কথা, জানি না কি হবে, কবে বানাতে পারবো, কিন্তু এটা স্বপ্ন আছে, মানে ইচ্ছে আছে আর কি। আর এই জায়গাটা কিন্তু আমি দোকানের জন্য করে রেখেছি। এখানে একটা ছোট্ট রান্নাঘর ছিল, ছোট্ট একটা রান্নাঘর ছিল, তোমরা দেখে বুঝতেই পারবে। এই যে মাটি ছিল এখানে, উঁচু ছিল, বৃষ্টির জন্য মাটিটা ধুয়ে চলে গেছে।
এখানে দোকান হবে, ঠিক আছে। এর আগের বছরই হয়ে যেত, কিন্তু কি বলবো, করব করব করেও আর করা হয়নি। তবে দোকানের জন্য খুঁটি এনে রেখেছি আমি। অনেকটা বড় হবে এই জায়গাটায়, দেখো বিশাল বড় জায়গা আছে কিন্তু এখানটায়। সেই ওই যে ওই ওই গাছটা দেখতে পাচ্ছ, ওই সুপারি গাছ পর্যন্ত মানে আমাদের এই ঘরের সাথে একদম লাগানো থাকবে আর কি, যাতে আমি এখানে একটা দরজা করতে পারি, যাতে হচ্ছে দোকান আর হচ্ছে ঘরটা মানে একসাথে থাকে, আর রাত্রিবেলা যাতে কোনো অসুবিধা, ঘর থেকে যেন দোকানে যেতে পারি, এরকম একটা সিস্টেম করা থাকবে আর কি। তো পুজোর আগে আগে আমার মানে আমার বর বলছে যে পুজোর আগে আগে দোকান করে দেবে আর কি। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর রাস্তার দিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। উফ, এই রোদ্রের মধ্যে পাইচারি করছি আমি এখন খেয়ে দিয়ে। এই যে খুঁটিগুলো এখানে আছে, তবে আরও দুটো খুঁটি লাগবে, কদিন পরে নিয়ে আসবো। এই যে রাস্তার দিকটা, তা এই যে এই দিকটা আমি সম্পূর্ণটা আমি এইদিকে ঝাড়ু দিই, বুঝতেই পারছো কতটা বড়। এদিকে সম্পূর্ণটাই আমি ঝাড়ু দিই, এই যে সম্পূর্ণটা এদিকে ঝাড়ু দিতে হয়। এই যে কলপাড় থেকে শুরু করে আমার যে ঘরের সামনাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এত বড় জায়গা আমি ঝাড়ু দিই, ঠিক আছে। আর ওইদিকে যে দেখালাম যেখানে জবা ফুলের গাছ টাছ আছে, জাম্বুরা গাছ টাছ আছে, ওই দিকটা কিন্তু আমার যা মানে আমার দেওরের বউ ঝাড়ু দেয়, ঠিক আছে। মানে একা সম্ভব না এত বড় বাড়ি পরিষ্কার রাখার। আর এই যে আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে। ওইদিকে আরও জায়গা আছে আমাদের, ওই সাইডটা আরও জায়গা আছে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। এটা হচ্ছে আমার ঘর, এই যে এই এতটুকু ঘরের মধ্যে আমার সব কিছু। এখানে আমি ঘুমাই, এখানে আমি সেলাই কাজ করি, এবং এই সাইডটা আমি রান্না করি, ঠিক আছে। বুঝতেই পারছো। তবে আস্তে আস্তে সব করব, অনেক স্বপ্ন আছে, আস্তে আস্তে সব পূরণ করব, তাই তো। চলো এবার ঘরে যাই। রোদ্রের মধ্যে মানে কি বলবো, পাইচারি করলাম একটুখানি। এই কটা কাপড় তুলে আনলাম, আর বাকিগুলো ভেজা। তো তোমাদেরকে দেখালাম আমার বাড়িটা। তো অনেকটা বিশাল বড় বাড়ি, মানে সেরকম একটা ঘর ঠর করেনি, কিন্তু জায়গা প্রচুর আছে। মানে ইচ্ছা করলে মানে বিশাল বড় বড় ঘর তোলা যায়, ঠিক আছে? যদি আমার ঘর তো তোমরা প্রত্যেক দিনই দেখো, তাই না? প্রত্যেক দিনে আমি এই ঘরের মধ্যেই যা কাজ করি সেটাই একটু শেয়ার করি তোমাদের সাথে। এবার পুরো বাড়িটা, পুরো উঠোনটা তোমাদেরকে কোনোদিনও দেখাইনি, তো আজকে দেখিয়ে দিলাম। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার পুরো বাড়িটা একদিন ঘুরে দেখাবো, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার হচ্ছে একটু ভিডিও এডিট করব, একটু শুয়ে থাকবো। দেখো কি পরিমাণে ঘামছি আমি, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। তো বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এখন মানে ওই ছটা চল্লিশের মতো বাজে আর কি। তো আমি কিন্তু আবার স্নান করেছি, মানে প্রায় ওই সাড়ে পাঁচটার দিকে আবার স্নান করেছি আমি। তার কারণ সকালবেলা স্নান করেছিলাম তো, আর তার মধ্যে প্রচুর গরম ছিল, তার জন্য আরেকবার স্নান করেছি। তারপর এখন দেখো মানে ভাবলাম যে সন্ধ্যেবেলা একটু লেবু চা করব, কিন্তু দেখি যে লেবু শেষ হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে একটু ম্যাগি বানিয়ে খাই। সন্ধ্যাবেলা সেরকম কিছু বানানোও হয় না আর খাওয়াও হয় না, তো আজকে একটু ম্যাগি বানিয়ে খাবো আর কি। তারপর তো মনে করো ওই রাত্রিবেলা রুটি করতে হবে, তো এদিকে ম্যাগিটাও বানিয়ে নেবো, আর হচ্ছে এদিকে রাতে যে রুটি বানাবো সেটা মানে আটাটা মেখে রাখবো। তার কারণ লাইভ থেকে বের হতে বের হতে প্রায় সাড়ে নটা দশটা হয়ে যায়, তখন মানে ইচ্ছে করে না এত কিছু করতে, যে আটা মাখবো আবার রুটি বানাবো। তার জন্য মনে হয় যে আটাটা যদি আগে মেখে রাখি তাহলে অতটা মানে ইয়ে লাগবে না, শুধু রুটিটা বেলে ভেজে নিলেই হয়ে যাবে, তাই তো। তো ম্যাগি তো বানানো হয়ে গেছে, এবার হচ্ছে ম্যাগিটা খেয়ে নিচ্ছে আমি। আর রাতে যে রুটি করব মানে আটা কিন্তু মেখে রাখলাম আমি, তোমরা তো দেখলেই। আর এখন কিন্তু প্রায় ওই সাতটা দশ কি পনেরো বাজে, আর সাড়ে সাতটার দিকে আমি লাইভে যাব। তো তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সকলে পাশে থাকলে আমি অবশ্যই একদিন এগিয়ে যেতে পারবো। তো চলো, টাটা।